আসসালামু আলাইকুম। আজকে একটি গ্রামীণ রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কচুর মুখি দিয়ে কই মাছের ঝোলের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কীভাবে তৈরি করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা বা হালকা বাদামি করে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা মজে যাবে, মানে একটু হালকা কালার আসবে, সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি আগে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো ওয়ান স্পুন, হলুদের গুঁড়ো ওয়ান স্পুন আর লাল মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিচ্ছি, এক টেবিল চামচের মতো। এখন এই মশলাগুলো ভালো করে কষিয়ে দিব। মশলাটা কষানোর উপর নির্ভর করে রান্নাটা কত সুন্দর টেস্টি হবে। তো মশলাটা ভালো মতো কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কই মাছ। আজকে আমি এখানে কই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আর চিংড়ি দিয়ে কচুর লতি বা কচুর মুখি, ইলিশ মাছ দিয়ে কচুর মুখি, এগুলো তো আমরা সবসময়ই খাই, সেগুলো তো খুবই টেস্টি হয়। এভাবে আপনারা মাছ দিয়েও খেয়ে দেখবেন, মানে কই মাছ, কাতল মাছ, রুই মাছ খুব টেস্টি হয়। আর যেহেতু আজকে কই মাছটা টাটকা ছিল, তো আমি এভাবেই কষিয়ে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু মাছটা ভেজে তারপরও আপনারা দিতে পারেন, কিন্তু এরকম করে কষিয়ে রান্না করে দেখবেন এটা টেস্টটা কিন্তু একটু আলাদা হয়। আমি এখন মাছ আর কচুরমুখী একসাথে একটু কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু মাছটা আলাদা কষিয়ে তারপরে প্লেটে তুলে রাখবেন, এরপরে কচুরমুখিটা দিতে পারেন। কিন্তু আজকে আমি কোনো ঝামেলা ছাড়াই করব। মাছ আর কচুরমুখী একটু হালকা হাতে নাড়তে হবে আর কি, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। যেহেতু আমি মাছগুলো আজকে কষিয়ে দিচ্ছি। যখন কষানো হয়ে যাবে সেই মুহূর্তে আমি ঝোলের পানি অ্যাড করছি। আর যেহেতু এটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে সাদা ভাতের সাথে, সেজন্য আমি একটু ঝোলের পানিটা বেশি দিলাম। আর যেহেতু কচুরমুখিটা সেদ্ধ হবে সেভাবে আন্দাজ মতো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে একেবারেই কম মশলায় কিন্তু রান্না করছি। এভাবে রান্না করে দেখবেন সবসময় যে অনেক বেশি মশলা দিয়ে রান্না করলেই রান্নাটা টেস্টি হয় তা কিন্তু না। আর এই গরমে কিন্তু এরকম হালকা খাবার খেতে কিন্তু মানে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার কচুর মুখের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর সেদ্ধ হতে আরেকটু সময় লাগবে, আমি ঢেকে রান্না করব, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে।
আমি এখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, এর ফলে কিন্তু শীতকালের একটা রান্নার টেস্ট চলে আসবে। যদিও ধনিয়া পাতা সবসময় পাওয়া যায়, আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হয়। আপনারা যদি ধনিয়া পাতা না দিতে চান, জিরা গুঁড়া দিতে চান, তাহলে সেটাও দিতে পারেন, কিন্তু এভাবে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। আর এই গরমে দুপুরবেলা এরকম একটা পদ দিয়েই কিন্তু এক প্লেট ভাতও কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যায়, খুবই টেস্টি হয়। এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, একেবারেই মশলা কম দিয়ে। আমি কিন্তু আজকে এখানে রসুন বাটাটাও ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমার মতে এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।